স্বাগতম বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো কীভাবে আমি রবি ঠাকুরের এই চমৎকার মোমেন্টটি তৈরি করলাম। আমি প্রথমেই খানিকটা মাটি এবং রবি ঠাকুরের মুখের অবয়বের সাজ নিয়ে নিয়েছি। সাজের ওপর মাটিটাকে ভালো করে বসিয়ে হাতের আঙুলের সাহায্যে খুব খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, যাতে রবি ঠাকুরের প্রতিচ্ছবিটি খুব সুন্দর করে মাটিতে উঠে আসে। আমি আরেক খানিকটা মাটি নিয়ে আঙুলের সাহায্যে চাপ দিয়ে দৃঢ়ভাবে মাটিগুলোকে সাজের সাথে লাগিয়ে নিচ্ছি, যাতে কোনো ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে তবে রবি ঠাকুরের প্রতিচ্ছবিটি ভালো আসবে না। এবার ভালোভাবে মাটিগুলো লাগানোর পর সাজ থেকে আমি রবি ঠাকুরের অবয়বটি তুলে নেব। তারপর কিছুটা সময় শক্ত হবার জন্য রেখে দেব। রবি ঠাকুরের অবয়বটি প্রয়োজনীয় শক্ত হবার পর আমি ছুরির সাহায্যে রবি ঠাকুরের অবয়ব থেকে অতিরিক্ত মাটিগুলো অপসারণ করে নেব। অতিরিক্ত মাটিগুলো অপসারণ করা হয়ে গেলে আমি একটি চেজের সাহায্যে রবি ঠাকুরের চুলগুলো এবং দাড়িগুলো খুব ভাঁজ, দাড়িগুলোর ভাঁজগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তুলব। তারপর চেজ দিয়ে আমি রবি ঠাকুরের মুখমণ্ডল এবং বাকি অংশটুকু তেলতেলা করে নিয়েছি এবং আরও তেলতেলা করে নেওয়ার জন্য আমি ব্যবহার করেছি তুলি। তুলিটা একটু হালকা জলে ভিজিয়ে নিয়ে সেই তুলির প্রলেপ দিয়ে রবি ঠাকুরকে ঠাকুরটিকে আরও মসৃণ এবং তেলতেলা করে নিয়েছি। এবার আমি রবি ঠাকুরটিকে পুড়িয়ে নিয়েছি। পোড়ানোর পর রং করার জন্য আমি প্রথমে রবি ঠাকুরের ওপর বেস কালার হিসেবে সাদা রং করে নিয়েছি। বেস কালার যত ভালো হবে এর উপরে রংগুলো তত ফুটে উঠবে। বেস কালার সম্পন্ন করার পর আমি রং দিয়ে রবি ঠাকুরের মুখমণ্ডলের রংটুকু করে নিলাম। এখন আমি নীল রঙের সাহায্যে রবি ঠাকুরের আবক্ষ মূর্তিটির নিচের অংশটুকু রং করে নেব। এখন আমি কালো রং দিয়ে রবি ঠাকুরের চোখগুলো খুব সুন্দর করে নিপুণভাবে এঁকে নিলাম।
তারপর আমি লাল রং দিয়ে রবি ঠাকুরের ঠোঁটটা খুব সুন্দর করে এঁকে নিলাম। ব্যাস, পেয়ে গেলাম আমাদের রবি ঠাকুরের আবক্ষ মূর্তির মোমেন্টো। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে জানাবে এবং কি ফলো দিয়ে এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে। পুনরায় মৃৎকথা ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই।